আমরা দেখব section fifty four C R P C code of criminal procedure, যেখানে বলা আছে অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট, মানে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কাউকে অ্যারেস্ট করা। তো এই ওয়ারেন্ট ছাড়া নয় শ্রেণীর লোককে গ্রেপ্তার করা যাবে। আমরা দেখব সেই নয় শ্রেণীর লোক, nine types of people. One হচ্ছে যদি সে কোনো আমলযোগ্য বা কগনাইজেবল অফেন্সের সাথে সংশ্লিষ্ট থাকে। দুই নম্বর হচ্ছে যদি কোনো লফুল রিজন ছাড়া, মানে আইনসঙ্গত কারণ ছাড়া তার কাছে ঘর ভাঙ্গার ঘর ভাঙ্গার জিনিস থাকে জিনিস থাকে মানে হচ্ছে এলিমেন্টস অফ হাউস ব্রেকিং। তিন নম্বর হচ্ছে গভর্নমেন্ট বা সরকার যদি তাকে অফেন্ডার হিসেবে ঘোষণা করে, মানে হচ্ছে সরকার যদি তাকে অপরাধী হিসেবে ঘোষণা করে, তাহলে তাকে গ্রেপ্তার করা যাবে ওয়ারেন্ট ছাড়া। চার নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তির কাছে চুরিকৃত মাল থাকে বা জিনিস থাকে এবং সন্দেহ করা হয় তিনি চুরিটি করেছেন, সেই ক্ষেত্রে তাকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা যাবে। পাঁচ নম্বর হচ্ছে কেউ যদি পুলিশের কোনো কাজে বাধা দেয় বা পুলিশ যে কাস্টডি আছে বা পুলিশ হেফাজত আছে, পুলিশ হেফাজত বা কাস্টডি থেকে সে যদি পলায়ন করে। ছয় নম্বর হচ্ছে সে যদি কোনো আর্মি এরিয়া থেকে বা সশস্ত্র বাহিনীর কোনো কোনো কার্যক্রম থেকে পলায়ন করে, তাহলে তাকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করা যাবে। সাত নম্বর হচ্ছে কেউ যদি বাংলাদেশের বাইরে বাংলাদেশের বাইরে আমলযোগ্য অপরাধ করে বা কগনাইজেবল অফেন্স করে, আমলযোগ্য অপরাধ করে। আট নম্বর হচ্ছে যদি কোনো মুক্তিপ্রাপ্ত আসামি section five sixty five three ভঙ্গ করে বা লঙ্ঘন করে। নয় নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য বা অ্যারেস্ট করার জন্য কোনো পুলিশ অফিসারের নিকট কোনো পুলিশ অফিসারের নিকট অনুরোধ করা হয়।
অনুরোধ করা হয়। তাহলে আমরা দেখলাম সেকশন ফিফটি ফোর অনুসারে অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট এবং নয় শ্রেণীর লোককে গ্রেপ্তার করতে কোনো ওয়ারেন্ট লাগবে না। আইনের সমস্ত টপিক এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।